রথ প্রসঙ্গের সূচনা ঠিক এখানেই। ১৮৭৭ খ্রিস্টাব্দে হরসুন্দরী দেবীর উদ্যোগে সিয়ারসোলে তৈরি হল প্রথম কাঠের রথ। খড়ের আটচালা আচ্ছাদনে সেটির বিশ্বপ্যালেস থেকে অনতি দূরে রাখার বন্দোবস্ত করা হল। কিন্তু অজ্ঞাত কারণে সে রথে হঠাৎ আগুন লেগে যায়, পুড়ে যায় দেবতার যান। রাজপরিবারে ভয়ের সঞ্চার ঘটে। অনিয়মে বুঝি এই বিপদ। সন্দিগ্ধ মনে প্রথমটায় আর নব উদ্যোগ না নেওয়া হলেও কথিত আছে এক আশ্চর্য ঘটনার কথা। আদতে তা ঘটনা না স্বপ্নাদেশ তাও স্পষ্ট নয়। তবে গৃহদেবতা দামোদর চন্দ্রজিকে রানার জলে ভেসে থাকতে দেখেন রাজপরিবারের কোনো সদস্য, খুব সম্ভবত বিশ্বেশ্বর মালিয়ার পুত্র প্রমথনাথ মালিয়া। এমনটা দেখেই ১৯২৩ খ্রিস্টাব্দে প্রমথনাথের তৎপরতায় কলকাতার শ্রী প্রসাদ চন্দ্র দাস এন্ড কোম্পানির দ্বারা পিতলের রথ তৈরির কাজ সুসম্পন্ন হয়। ১৩৩০ বঙ্গাব্দের ২৬শে আষাঢ় রোববার রথটির প্রতিষ্ঠা করা হয়। তবে এর জন্য আর কোনো আচ্ছাদন তৈরি করা হয়নি, এমনকি আজও না। রথটি নটি চূড়া সম্পন্ন এবং মালিয়া পরিবারের কথায় পিতলের তৈরি রথের মধ্যে সর্বোচ্চ। উচ্চতায় ৩০ ফুট এবং দৈর্ঘ্যপ্রস্থে ১৬ ফুট ৩ ইঞ্চি বর্গাকার রথটি ত্রিতল বিশিষ্ট। সামনের দিকে প্রথম তলে একটি প্রবেশপথ আছে এবং ভেতরে গা বরাবর সিঁড়ি দিয়ে ওপরে ওঠার ব্যবস্থা আছে।
সিয়ারসোলের রথ এবং এর ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের পাড়ি জমাতে হবে ইতিহাসে, যে ইতিহাসের শুরু একেবারে কাশ্মীরে। কাশ্মীরে তখন আফগানি আগ্রাসন বাড়ছে, অত্যাচারিত ও ভীত হয়ে বহু কাশ্মীরি কাশ্মীর ত্যাগ করে পালাচ্ছেন। এমনই এক সময় এক কাশ্মীরি বাসিন্দা, নাম মনসারাম পণ্ডিত, গোপনে লখনৌতে পাড়ি দিলেন, সঙ্গে দুই পুত্র সদাশিব ও শিবপ্রসাদ পণ্ডিত। লখনৌতে তারা ফার্সি ও উর্দু ভাষা শিখলেন, কিন্তু যোগ্য কাজ না পাওয়ায় সদাশিব চলে যান কলকাতায় এবং শিবপ্রসাদ বারাণসীতে। কলকাতার আদালতের সেরেস্তায় তখন ফার্সি উর্দু জানা লোকের চাহিদা বেশ ছিল। সদাশিব কাজ পেয়ে গেলেন সহজেই। কিছুদিন পরে ভাই শিবপ্রসাদ এলেন তার কাছে। তারা কলুটোলা স্ট্রিটে বাসা নিলেন। এই শিবপ্রসাদ পণ্ডিতের বড় ছেলে শম্ভুনাথ পণ্ডিত। তিনি পরবর্তীকালের এক সমাজ সংস্কারক, বিদ্যাসাগর বেথুনের বন্ধু এবং কলকাতা হাইকোর্টের প্রথম এদেশীয় বিচারপতি। রথ প্রসঙ্গের সূচনা ঠিক এখানেই। 1877 খ্রিস্টাব্দে হরসুন্দরী দেবীর উদ্যোগে সিয়ারসোলে তৈরি হল প্রথম কাঠের রথ। খড়ের আটচালা আচ্ছাদনে সেটির বিশ্বপ্যালেস থেকে অনতি দূরে রাখার বন্দোবস্ত করা হল। কিন্তু অজ্ঞাত কারণে সে রথে হঠাৎ আগুন লেগে যায়, পুড়ে যায় দেবতার যান।
রাজপরিবারে ভয়ের সঞ্চার ঘটে। অনিয়মে বুঝি এই বিপদ। সন্দিগ্ধ মনে প্রথমটায় আর নব উদ্যোগ না নেওয়া হলেও কথিত আছে এক আশ্চর্য ঘটনার কথা। আদতে তা ঘটনা না স্বপ্নাদেশ তাও স্পষ্ট নয়। তবে গৃহদেবতা দামোদর চন্দ্রজিকে রানার জলে ভেসে থাকতে দেখেন রাজপরিবারের কোনো সদস্য, খুব সম্ভবত বিশ্বেশ্বর মালিয়ার পুত্র প্রমথনাথ মালিয়া। এমনটা দেখেই 1923 খ্রিস্টাব্দে প্রমথনাথের তৎপরতায় কলকাতার শ্রী প্রসাদ চন্দ্র দাস এন্ড কোম্পানির দ্বারা পিতলের রথ তৈরির কাজ সুসম্পন্ন হয়। 1330 বঙ্গাব্দের 26শে আষাঢ় রোববার রথটির প্রতিষ্ঠা করা হয়। তবে এর জন্য আর কোনো আচ্ছাদন তৈরি করা হয়নি, এমনকি আজও না। রথটি নটি চূড়া সম্পন্ন এবং মালিয়া পরিবারের কথায় পিতলের তৈরি রথের মধ্যে সর্বোচ্চ।
1923 খ্রিস্টাব্দ থেকে এই রথোৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হয়। পূর্বে রথটি মানুষ টানত, বর্তমানে ট্রাকের ক্ষমতায় এর প্রধান চালিকা শক্তি। সোজা রথের দিন রথটিকে বিশ্বগোলাপ প্যালেস বা নতুন রাজবাড়ি থেকে গোবিন্দ প্যালেস বা পুরনো রাজবাড়িতে নিয়ে যাওয়া হয়। আবার উল্টো রথে পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়িতে নিয়ে আসা হয়। পূর্বে অবশ্য এর বিপরীত হতো। তখন পুরনো রাজবাড়িতে রাজপরিবারের কেউ না থাকলেও হতো নাটকের রিহার্সেল, তা বিদ্যালয় রূপেও ব্যবহৃত হতো একদা। এ বাড়ি ঐতিহ্য ছিল, ধ্বংসাবশেষ ছিল না। তাই সারা বছর পুরনো রাজবাড়ির কাছেই রথ দণ্ডায়মান থাকত। প্রতিবছর সকাল 8-9টার সময় সোজা রথ টানা শুরু হয়। গ্রামের ও আশেপাশের মানুষের ভিড়ে এ উৎসব সবার প্রাণবন্ত হয়ে ওঠে। উল্টো রথ দুপুর দিকে হয়ে থাকে। সাথে চলে 8 দিনব্যাপী মেলা। বর্তমানে রাজবাড়ির পরিবর্তে Searsole Sports and Cultural Association রথোৎসব পরিচালনা করে। রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে এখনও রাজবাড়ির সদস্যরা।